আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো কাইলকা মাছ হাতে মাখিয়ে চচ্চড়ি। তো আমি কিভাবে এই কাইকিলা মাছের রেসিপিটা করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু কাইলকা মাছ নিয়েছি। তো কাইলকা মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে রান্না করব। তো রান্না করব হচ্ছে এটা দিয়ে, এই যে এখানে নিয়েছি আমি সিম, আলু, টমেটো। তো সিম আলুটা আমি এই কাইকিলা মাছের মতো করেই কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে। তো এটা হচ্ছে হাতে মাখিয়ে এই চচ্চড়িটা করব, এর জন্য আমি কড়াইয়ের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো। তো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো আমি এখানে কাঁচামরিচটা অ্যাড করবো, এর জন্য অল্প করে শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর হচ্ছে জিরা বাটা। তো দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ। তো দিয়ে দিলাম আমি সরিষার তেল। তো এখানে হচ্ছে জিরা বাটাটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। তো এখন হচ্ছে আমি পেঁয়াজটাকে মশলা দিয়ে খুব সুন্দর করে চটকিয়ে নিব আর কি, মাখিয়ে নিব। তো এটা তো এভাবে করে হাতে মাখিয়ে চচ্চড়িটা যদি করে খান অনেক মজার হয় এটা। তো দিয়ে দিলাম আমি সিম আলু, টমেটো। এখন হচ্ছে মশলার সাথে এটা আবারও হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিব। তো এই যে দেখুন আলু আর সিমগুলো আমি কাইকিলা মাছের মতো করে মানে ওরকম করেই কেটেছি। তো চিকন করি নাই, কারণ হচ্ছে কাকিলা মাছের সমান করে কাটতে হবে এটা, যে মাছটা যেরকম ওরকমভাবে কাটতে হবে। তো আরও হয়তো বা চিকনও করা যেত, তো আমি ওটা করি নাই। তো এখন হচ্ছে আমার এগুলো মাখানো হয়ে গেছে। তো সর্বশেষে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে আমি আলতো হাতে এই তরকারির সাথে মাখিয়ে নিব। তো এভাবে করে এই যে হাতে মাখিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমার এই যে এগুলো হাতে মাখানো হয়ে গেছে। তো এখন হচ্ছে হাতটা ধুয়ে আমি পানি দিয়ে দিব আর কি, যতটুকু লাগবে ওই পানিটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো তার আগে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে।
তো এই যে দেখুন পানির পরিমাণটা এরকম দিয়েছি। তো এখানে যেহেতু আমি টমেটোটা দিয়েছি তো বেশি পানির কোনো প্রয়োজন নেই। তো এখন হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই রান্নাটা করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো দেখুন ঢাকনাটা ঢেকে রাখছি। তো এখন হচ্ছে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এই তো এভাবে করে আমি জাল করে রান্না করে নিব। তো এটা কিন্তু বলক চলে আসছে দেখুন। তো আমি আবার একটু ঢাকনাটা ঢেকে রাখলাম, দেখুন সিম আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো এখন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে এসে হচ্ছে এটার অবস্থা এরকম হয়েছে। তো এখন হচ্ছে আমি একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি আর কি, যাতে করে মাছটা না ভেঙে যায় এজন্য। তো এভাবে নেড়ে চেড়ে হালকা করে দিতে হবে। তো এখন হচ্ছে যে জাল করে নিচ্ছি। দেখুন মাছটা কিন্তু আমার প্রায় রান্না করা শেষ অবস্থায় এসে গেছে। তো এখন এই অবস্থায় হচ্ছে আমি কিছু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে হচ্ছে বাটা জিরা দিয়ে দিয়েছি আর কি। তো এজন্য আমি কোনো জিরার গুঁড়া এখানে অ্যাড করছি না, শুধু ধনিয়া পাতাটাই দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর হচ্ছে দুই তিন মিনিট জাল করে নিতে হবে। তো এভাবে আমি দুইটা কাড়া দিয়ে হাত দিয়ে এভাবে ঝুলিয়ে নিচ্ছি কড়াইটাকে। তো এভাবে দুই তিনবার ঝুলিয়ে ঝুলিয়ে আমি রান্না করে নিয়েছি। দেখুন আমার রান্না করা শেষ। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নেব। তো এভাবে কড়াইটা কাড়া থেকে মানে না ঝুলিয়ে দিতে হবে। তো আপনি যদি খুচন দিয়ে আবার নেড়ে চেড়ে নেন তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এর জন্য আমি হাত দিয়ে এই যে নিচ্ছি দেখুন। এভাবে দুই তিনবার ঝাঁকিয়ে খুব সুন্দর করে নিয়েছি। এখন হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে এখন সার্ভ করে নিয়েছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন?
দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে।
আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন।
তো এটা খেতেও অসম্ভব মজার হয়েছিল। গরম গরম ভাতের সাথে এই তরকারিটা
আলহামদুলিল্লাহ আপনাদের আছেন। তো দেখুন, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি মজাদার, এটা হলো কাইলকা মাছ সে হাতে মাখিয়ে চচ্চড়ি।
অনেক মজার হয়েছিল। তো হাতে মাখিয়ে রান্না করলে সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
এই চচ্চড়িটা গরম গরম ভাতের সাথে এত টেস্ট।
আল্লাহ হাফেজ।